আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। মার্কিন নৌবাহিনী ঘুম উড়িয়ে যে প্রযুক্তি আবিষ্কার করল চীন। আরো জানিয়ে দিব, কাশ্মীরে বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত। এদিকে ট্রাম্পের করা হুঁশিয়ারি, ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি চুক্তি। আন্তর্জাতিক এআই সনদে সই করল না যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। পদত্যাগের ঘোষণা দিয়েছেন রোমানিয়ার প্রেসিডেন্ট। ট্রাম্পের দাবি, ইউক্রেন একদিন রাশিয়ার হবে। শনিবারের মধ্যে সব জিম্মি মুক্তি না দিলে গাজা জাহান্নামে হয়ে যাবে, ট্রাম্পের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, চীনের চারদিকে ঘিরে ফেলেছে আমেরিকার মার্কিন সামরিক ঘাঁটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। মার্কিন নৌবাহিনী ঘুম এড়িয়ে যে প্রযুক্তি আবিষ্কার করল চীন। মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে দিয়ে নিঃশব্দ ঘাতক সাবমেরিন শনাক্তের প্রযুক্তি আবিষ্কার করেছে চীন। এর জেরে ইন্দো প্রশান্ত মহাসাগরের এলাকা আরো শক্তিশালী হবে চীন। পরমাণু শক্তিচালিত মার্কিন সাবমেরিন একবার সমুদ্রের গভীরে ডুব দিলে সেগুলো আর চিহ্নিত করা সম্ভব নয় বলে এতদিন পর্যন্ত দাবি করে এসেছেন বিশ্বের তারব প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের গর্বের সেই অদৃশ্য হাতিয়ারকে নিখুঁত নিশানা ও উড়ানোর প্রযুক্তি তৈরি করে ফেলেছে বলে দাবি বেইজিং এর প্রতিরক্ষা বিজ্ঞানীদের। সাউথ চায়না মর্নিং পোস্ট প্রতিবেদনে অনুযায়ী চীনা গবেষকদের দাবি, এবার থেকে সমুদ্রের গভীরে থাকা বিশ্বের সর্বোত্তম নিঃশব্দ ঘাতক মার্কিন সাবমেরিন অবস্থান বলতে পারবেন তারা। প্রযুক্তি পরমাণু সাবমেরিন চলাচলের সময় সাগরে অতলে তৈরি হয় চৌম্বকীয় ক্ষেত্র। এর সাহায্যে নিঃশব্দ ঘাতক শব্দগুলো চিহ্নিত করা যাচ্ছে বলে জানিয়েছেন চীনা প্রতিরক্ষা বিজ্ঞানীরা। তাদের দাবি সত্যি হলে নৌযুদ্ধে বিপ্লব আসবে বলে মনে করা হচ্ছে। সাবমেরিন চিহ্নিতকরণের গবেষণা নেতৃত্ব দেন এনপিইউ এর সহকারী অধ্যাপক ওয়াং হলে। কাশ্মীরে ভয়াবহ বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় তল্লাশি অভিযানের সময় বিস্ফোরণে ভারতের দুই সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো একজন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আইইডি বিস্ফোরণ হয়েছে। ভারত সেনার হোয়াইট নাইট কোর এই বিস্ফোরণের কথা এক্স পোস্টে জানিয়েছেন। কুপওয়ারা জেলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর তল্লাশি অভিযানের সময় কারুনা এলাকায় থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়। সেনা এবং পরিমাণের যৌথ বাহিনী কারুনা তহসিলের বাড়ি মহল্লা তল্লাশি গোপন সূত্রে তারা খবর পায় ওই এলাকায় কয়েকজন সন্দেহভাজন অস্ত্র মজুত করেছেন এবং সেই খবর পেয়েই তল্লাশি অভিযানে যায় যৌথ বাহিনী। সেনা সূত্রে জানা যায়, অভিযানের সময় একে সাতচল্লিশ রাইফেল, তাজা কার্তুজ এবং ম্যাগাজিন, সাইবা এম কে রাইফেল সহ প্রচুর বিস্ফোরক উদ্ধার করে। এগুলি গোদামে লুকিয়ে রাখা ছিল সেই অস্ত্র এবং বিস্ফোরক। সূত্র পার্স টুডে। ট্রাম্পের করা হুঁশিয়ারি, ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি চুক্তি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে করা বার্তা হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই হুঁশিয়ারি ফলে ভেস্তে যেতে পারে গাজার যুদ্ধবিরতি, খবর এক্সিওসের। সোমবার ট্রাম্প বলেছেন, শনিবার দুপুরের মধ্যে হামাস যদি কাকি জিম্মিদের মুক্তি না দেয় তাহলে যুদ্ধবিরতি বাতিল করা হবে। এর আগে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করার অভিযোগে তুলে ইসরায়েলের জিম্মি মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে হামাস। এরপরে ট্রাম্পের হুঁশিয়ার বার্তা এসেছে। এটি তার ব্যক্তিগত মতামত এবং ইসরায়েল এটি অগ্রহণযোগ্য অগ্রাহ্য করতে পারে। ট্রাম্প মনে করে বলেছেন, তিনি আশা করেছেন হামাস অবশিষ্ট ছিয়াত্তর জন জিম্মিকে মুক্তি দেবে। সোমবার এক বিবৃতিতে হামাসের কাসেম ব্রিগেড মুখপাত্র আবু ওবায়দা বলেন, গত তিন সপ্তাহের প্রতিরোধে বাহিনীর নেতারা ইসরায়েলের চুক্তি লঙ্ঘন অনুসরণ করেছেন। তারা চুক্তির শর্ত পুরাতে ব্যর্থ হয়েছেন, যার মধ্যে বাস্তুচ্যুত সাধারণ মানুষের উপর গাজার ফেরা বিলম্ব করা, বিভিন্ন জায়গা তাদের উপর গোলা এবং নিক্ষেপ করে। এছাড়া চুক্তি অনুযায়ী গাজার ত্রাণ পৌঁছাতে দিতে ব্যর্থ হয়েছে তারা। সূত্র ইন্ডিয়া টুডে। আন্তর্জাতিক এআই সনদে সই করল না যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষণা করা আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সনদে সই করতে অস্বীকৃতি জানিয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। তবে এআই উন্নয়নে উন্মুক্ত, অন্তর্ভুক্তিমূলক এবং নৈতিক দৃষ্টিভঙ্গি গ্রহণের প্রতিশ্রুতি দেওয়া এই ঘোষণা ফ্রান্স, চীন ও ভারত সহ ষাটটি দেশ স্বাক্ষর করেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কার্যালয়ে বরাত দিয়ে মঙ্গলবার বিবিসি জানিয়েছে, ঘোষণা সহ অংশের সঙ্গে একমত হতে পারেনি যুক্তরাজ্য, তাই তারা শুধু জাতীয় স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ উদ্যোগগুলো স্বাক্ষর করবে। এদিকে ফ্রান্সের প্যারিসে আয়োজিত এই সম্মেলনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ডেভিড ভ্যান্স বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা অপর অতিরিক্ত বিধি নিষেধ প্রযুক্তির বিকাশকে ধ্বংস করে দিতে পারে। তিনি জানান, ট্রাম্প প্রশাসন গুরুত্বপূর্ণ এই সুযোগ নষ্ট করবে না, নিরাপত্তা অর্থনৈতিক প্রবৃদ্ধিকে অগ্রাধিকার দেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। পদত্যাগের ঘোষণা দিয়েছেন রোমানিয়ার প্রেসিডেন্ট। রোমানিয়ার প্রেসিডেন্ট ক্লাউস ইউহানিস পদত্যাগের ঘোষণা দিয়েছেন। স্থানীয় সময় সোমবার পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য প্রতিবেদন বলা হয়, রুশ হস্তক্ষেপের অভিযোগ নির্বাচন বাতিল হওয়ার পর পুনর্নির্বাচনের আগে পদত্যাগ করতে তার উপর চাপ বাড়ছিল। তবে ইউহানিস জানিয়েছে যে মে মাসে তার উত্তরসূরি নির্বাচিত হওয়া না পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন। গত ডিসেম্বর রোমানিয়ায় শীর্ষ আদালত রুশ হস্তক্ষেপের অভিযোগ এবং প্রথম রাউন্ডে স্বল্প পরিচিত উগ্র ডানপন্থী প্রার্থীর অপ্রত্যাশিত বিজয়ের পর নির্বাচনের ফলাফল বাতিল করেন। ইউহানিস বুধবার আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করবেন জানিয়ে বলেছেন, রোমানিয়ার জনগণকে সংকট থেকে বাঁচাতে প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করছে। এদিকে উগ্র ডানপন্থী ইউআর পার্টির নেতা জর্জ সিমিয়ন ইউহানির পদত্যাগকে স্বাগত জানিয়েছেন। ফেসবুকে পোস্টে তিনি বলেছেন, এটি আপনার জনগণের বিজয়। সূত্র এআই। ট্রাম্পের দাবি, ইউক্রেন একদিন রাশিয়ার হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন ইউক্রেন একদিন রাশিয়ার হতে পারে। প্রায় তিন বছর ধরে চলমান ইউক্রেন রাশিয়ার যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানের পক্ষে প্রচারণা চালিয়ে ট্রাম্প গতকাল সোমবার ফক্স নিউজে এক সাক্ষাৎকারে এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে কথা বলেন। তারা হয়তো একটি চুক্তি করতে পারে, হয়তো করতে নাও পারে। তারা চাইলে রাশিয়ার অংশ হতে পারে, আবার নাও হতে পারে। এই সপ্তাহের শেষে Trump vice president David Vance ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন। ট্রাম্প প্রশাসন বিশ্বাস করেন ওই বৈঠক রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ত্বরান্বিত করতে পারে। জেলেনস্কির মুখপাত্র সের্গি খিকিফোর বার্তা সংস্থা এপিকে জানান, আগামী শুক্রবার মিউনিখ সিকিউরিটি কনফারেন্সের অবসরে ভ্যান্স ভ্যান্স জেলেনস্কির মধ্যে বৈঠক হবে। ট্রাম্প বলেছেন, যুদ্ধবন্ধের জন্য একটি প্রস্তাব করেছেন তা বিশেষ দূত কিথ কেলথ। এই পরিকল্পনা আওতায় কেলথ বিশ ফেব্রুয়ারি ইউক্রেন সফর করবেন, তবে সফরে বিস্তারিত প্রকাশ করা হয়নি। সূত্র ইন্ডিয়া টুডে। শনিবারের মধ্যে সব জিম্মি মুক্তি না দিলে গাজা জাহান্নাম হয়ে যাবে, ট্রাম্পের ঘোষণা। ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে পশ্চিম তীরে হামলার জেরে জিম্মি মুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছিল হামাস। এমন ঘোষণার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হামাসকে গাজা আটকে রাখা জিম্মিদের শনিবার দুপুরের মধ্যে মুক্তি দিতে হবে, না হলে তিনি ইসরায়েল এবং হামাস যুদ্ধবিরতি বাতিলের প্রস্তাব দেবেন, এরপর গাজা জাহান্নাম হয়ে যাবে। মঙ্গলবার এক প্রতিবেদন সংবাদ মাধ্যম ফ্রান্স চব্বিশের তথ্য জানায়। ট্রাম্প বলেছেন, আমি চাই বন্দীরা একসঙ্গে মুক্তি পাক, ধাপে ধাপে নয়, আমরা সবাই ফিরিয়ে আনতে চাই। চব্বিশ চারই ফেব্রুয়ারি ওয়াশিংটনে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এই ঘোষণায় ট্রাম্প গাজার বাইশ লাখ ফিলিস্তিনিকে পুনর্বাসিত করার প্রস্তাব দেন। তবে ইসরায়েলের আরব প্রতিবেশী মিশর, জর্ডান মনে করেছে ফিলিস্তিন তাদের ভূমি থেকে স্থানান্তর যে কোনো পরিকল্পনা অঞ্চলে স্থিতিশীলতা সৃষ্টি করবে। ফিলিস্তিনদের গাজায় ফিরে আসার অধিকার থাকবে কিনা এমন প্রশ্ন উত্তরে ট্রাম্প বলেন, না, তাদের তা থাকবে না, কারণ তারা আরো ভালো আবাসন পাবে। সূত্র এআই। এবার চীনের চারদিক ঘিরে তৈরি হয়েছে আমেরিকার ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন বলেছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছেন, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে আশা করেছে। তবে এই চুক্তির মূল বিষয় হল ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তাইওয়ানের আশেপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। দক্ষিণ কোরিয়া এবং জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বলয় সৃষ্টির চেষ্টা করছে তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপিন। চীন মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতে দুটি সম্ভাব্য ফ্ল্যাশ পয়েন্ট তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এখনই এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলিতে মার্কিন সৈন্যরা আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে এবং গত তিন দশকের মধ্যে এই প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্টে উপনিবেশ ফিলিপিনে ফিরে আসবে। সূত্র পার্স টুডে।